সব কাঠকুট নিচাও। এখন তো সুবিধা, এখন তো আর খরতাপ নাই। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা কাজ করবে বাগ না, ঠান্ডা ঠান্ডা কাজ করবে। এখন তো আর গামার ভয় নেই, সব কিছু নিচে বাবা।
হ্যাঁ, সব
যেহেতু দূর, যদি একটা তার কাটা শর্ট হয় তাহলে কিন্তু সমস্যা। হ্যাঁ,
সমস্যা নেই, আল্লাহ বলছিল আমরা সব একবার ঠিকঠাকই।
আসসালামু আলাইকুম। আজও একটা ঘর নিয়ে যাচ্ছি। আজকে যে ঘর পাচ্ছেন সেই তদন্তের 3 নম্বর অসহায় মহিলা, ওনার নাম সুফিয়া, আমাদের পাশের উপজেলা, এ হচ্ছে শাহজাদপুর উপজেলা, তালগাছি এলাকার মাকড়কোলা গ্রাম। তার স্বামী মারা গেছে দীর্ঘদিন আগে, সন্তান একটা। এখনকার সন্তান যা হয় ডিজিটাল সন্তান, নিজেদেরই নাকি চলে না। যাই হোক, আল্লাহ চাহে তো মহান রাব্বুল আলামিনের নেক দৃষ্টি হয়তো তার উপর পড়েছেন, আমার মাধ্যমে একটা ঘরের ব্যবস্থা হয়ে গেছে। আজকে সেই অসহায় সুফিয়া খাতুনের ঘর নিয়ে যাচ্ছি। দোয়া করবেন আজকের ঘরটাও যেন জোচ হয়। যাও।
হ্যাঁ, 1 to 5। 1 to 5।
যাই ভাই।
অসাধারণ ঘর হয়েছে। হ্যাঁ, যতগুলা ঘর ছিল দিছি, আমার মনে হয় এইটা সবচেয়ে ডোয়াটাও ভালো হয়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। এ বাবা, কেমন আছেন? আচ্ছা, তাহলে ঘর লেপা বসা হয়ে গেছে। হ্যাঁ, বস্তা রেখে নামো, রং তো কাঁচাই রয়েছে, থাক। এই যে আপনার চালের বস্তা, এই হচ্ছে আপনার আলুর বস্তা, এই হচ্ছে পেঁয়াজের বস্তা, কাঁচামরিচের বস্তা, আর এই যে মশলাপাতি সব আছে ইনশাল্লাহ। আর এই ধরেন, আর কুরকোটা গেলেন, একেবারে দেশি মোরগ, সেইরকম করে ঝোল করে রাঁধতে খাবেন, ঠিক আছে? আর এই যে আপনার জন্য একটা শাড়ি উলিয়ে আছি, হ্যাঁ, এই শাড়ি টাকা দিবেন, ঠিক আছে? নেন। ঘর পছন্দ হয়েছে তো?
বাবা গত পছন্দ দেখতে আমরা করতে আছে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, আমি আমার তো আমার খেয়াল নেই বাবা, কেন কি করে কে আল্লাহ আল্লাহ।
ল্যাট্রিন আপনার জন্য তো ল্যাট্রিনের বাজেট করছি। এই ল্যাট্রিন তো সেদিন আমি খেয়াল করি নাই, আমার ল্যাট্রিনও আপনার জন্য বাজেট করা আছে, দুই একদিনের মধ্যে এসে ল্যাট্রিনটাও দিয়ে দিবি।
আচ্ছা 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 হ্যাঁ
হ্যাঁ, ওই দিন ল্যাট্রিনটা আমি খেয়াল করি নাই, কিন্তু ল্যাট্রিনের খরচ অলরেডি আমি বসায় দিচ্ছি, এই দুই একদিনের মধ্যে মিস্ত্রি এসে শুরু করে দিবি, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা।
আর তো সমস্যা নাই?
না না, কোনো সমস্যা নেই, আল্লাহ বাঁচা যায় না।
আচ্ছা, আর কোনো সমস্যা নাই? আছে, আর একটু আছে আপনার জন্য, আবার একটু আছে।
বাবা চোখ খালি ঠিক দেখে নিয়ে চোখ দেখা নাই, একটু চশমা
সহি দেখেন না, সহি দেখেন না, তে আমি সহি দেই না, আমার চশমা আছে। আপনি সহি দেন না, তা তো চশমা নাই।
ওই যে চশমা, চশমা নাই কে বাবা, চশমা দিবি কে বাবা?
হ্যাঁ, দিবি কেনা? এই যে চশমা নিয়ে আছি। সেদিন যে 1000 টাকা দিয়েছিলাম, সেটাতে কি খাইছেন?
এই বাজার সাথে করে খাচ্ছি, উঠাই খাচ্ছি।
বাজার সাথে দেখেছেন না?
না খাচ্ছি বাবা।
আচ্ছা আচ্ছা, আর কয়টা নিয়েছি? 1 2 3 4 5 6 7 8 9 10। হবে নি? না হবে না। 11 12 13 14 15 16 17 18 19 20। হ্যাঁ হবে নি?
আচ্ছা বাবা, হ্যাঁ দিদি তো দিবে বাবা, আমি বোটা মানুষ বাবা,
হ্যাঁ আর নেবেন না? আচ্ছা তাহলে আচ্ছা আবার ফেরত থেকে 21 22 23 24 25 26 27 28 29 30, 3000।
দিদি তো দেবে না।
এখন চলবে নি?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, হ্যাঁ
আর লাগবেন না?
বাবা আর কি খাবো বাবা?
দিয়ে আর কয়টা আছে দেখি। 31 32 33 34 35 36 37 38 39 40, সব নিয়ে নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চলবে নি মেলা দিন?
হ্যাঁ আল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ দাঁড় করে দেয় তোমার জন্য সাহায্য করলো।
আচ্ছা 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 দাঁড়ান, এই কাজগুলো আমার মাধ্যমে যিনি সহায়তা করে দিয়েছেন তার নামটা দেখি। আপনি হচ্ছে সুফিয়া খাতুন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ছুরিয়ে খাটো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সুফিয়া খাতুন, মাকড়কোলা, পূর্বপাড়া, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
হ্যাঁ
আচ্ছা আপনার এই লাল সবুজের ঘরটা, হ্যাঁ আপনার যখন এটা ভিডিওটা করে নিয়ে যাই ওই সময় আমার এক আপার সাথে যোগাযোগ হয়েছে, তিনি হচ্ছে সুমনা আজিম, সেই বিদেশ থাকে, লন্ডন থাকে। তিনি ঘর এবং টয়লেটের ব্যবস্থা করে দিয়েছেন, ঘর এবং সাথে আমি টয়লেটটাও দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, আর মন নাকি বাবা কলে কখন নাকি করলে মন নাই
আচ্ছা বলা লাগবে না, আমি যেখানে যাই দেখি, কিন্তু ওই দিন আমি বাঙ্গাসুরা টয়লেটটা আমি খেয়াল করি নাই, পরে মিস্ত্রি যে আমাকে বলল যে ওনার টয়লেটটাও খারাপ অবস্থা, যে কারণে আমি টয়লেটটার ব্যবস্থাও করে ফেলছি।
ওই রাখি বাড়াই পেনে বা সোহেরি তো অনেক টাকা পাবে বাড়াই তো বাংলা দেখতেছে কথা মিশে কথা কথা।
আচ্ছা ওইটা সুন্দর করে একটা টয়লেট দিয়ে যাবেন, দু একের মধ্যেই মিস্ত্রি চলে আসবে, ঠিক আছে? তাহলে সুমনা আজিমের পক্ষ থেকে ঘর এবং বাথরুম, পিছনে একটা কুয়োটো দিয়ে একবার ঠিক করে দেবো না?
হ্যাঁ
আচ্ছা আর এই যে মনিরুজ্জামান বণিক অ্যাডভোকেট ঢাকা থেকে আপনার জন্য 6000 টাকা পাঠা দিছিল, সেই 6000 টাকায় আমি এই যে বাজার সদাই সব কিনে দিছি। আর চট্টগ্রাম মেডিকেল থেকে নাম প্রকাশে অনিচ্ছুক একজন 4000 টাকা দিছিল, নগদ 4000 টাকা আপনার জন্য সেটাও দিয়ে দিলাম। তাহলে সবার জন্য দোয়া করেন, হ্যাঁ সবার জন্য প্রাণ ভরে দোয়া করে দিন।
দোয়া করবে হ্যাঁ, দোয়া করবে। হ্যাঁ আর দোয়া করে আমার লাগে দোয়া করে বাবা, আমি জন্য আল্লাহ মানুষের সাথে মধ্যে আল্লাহ।
জি জি জি, আপনার জন্য অবশ্যই দোয়া থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে দীর্ঘজীবী করেন এবং আপনি যেন বেশি বেশি করে দোয়া করতে পারেন সবার জন্য।
হ্যাঁ দোয়া করে বাবা, আমি আল্লাহর কথা বাবা কালাম দিয়ে থাকি, আমি কিছু করি না বাবা, আমি মাসে পড়ি, আমি কালাম দিয়ে থাকি বেটা, আমি কোনো কাম করি বেটা তো বেটা বেটা বাবা
আপনি বলছিলেন যে ঝড়ে তো ঘর উড়ালিয়ে গেল নি, এখন কেন উড়ালিয়ে পারবি?
আল্লাহ বাসা
একেবারে সিমেন্টের খুঁটি দিয়ে একেবারে মাটির নিচ পর্যন্ত দেওয়া হয়েছে।
আল্লাহ বাসা।
হ্যাঁ
হ্যাঁ আর ভাঙবি না, আল্লাহ বাসা আল্লাহ। আমি এই হাজার শুকুর বাবা, এই আমার হাজার শুকুর। এর পারে গ্রামের লোক দেখছি না, আমি কোন দেখছি বাবা, কত দেখছি বাবা, বসি করে খাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার জন্য অনেক দোয়া করছি।
আচ্ছা, দোয়া করে, হ্যাঁ দোয়া করে।
দর্শক দেখলেন তো, সামান্য কিছু অর্থের বিনিময়ে এই যে এক অসহায় মায়ের মুখে হাসি ফুটে গেল। আসলে এরকম গরিব অসহায় মা বোন আমাদের দেশে বিভিন্ন এলাকায় অনেক আছে, আবার কোটি কোটি টাকা আছে এরকম মানুষও অনেক আছে। তাদের টাকা ব্যাংকে অযথাই নষ্ট হচ্ছে, পড়ছে, কিন্তু এগুলো খেয়াল করে না। খেয়াল করতে হবে, নাহলে একটা সময় হিসাব দিতে হবে।
হ্যাঁ, আবার হাদিসের নিয়ম আছে যে বাড়ির আশেপাশে গরিব থাকলে কপালে করে তালিম দেওয়া হবে। তা দেখা দেয় না, দেয় না তো, দেয় না, দেয় না বাবা, দেয় না।
কথা সত্য, দেয় না?
যে কপালগুলো কী খাইলো কী পড়লো দেয় না বাবা, কারণ হাদিসে রয়েছে।
তাহলে একবার হিসাব দেওয়া লাগবে না যে তোকে একটু টাকা দিয়েছিলাম কোটি কোটি, তুই দিস নেই, তোর বাড়ির পাশে একজন মানুষ না খাওয়া রয়েছে, হিসাব দেওয়া লাগবে না?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তাদের জন্য দোয়া করেন, তারা যেন গরিব অসহায় মানুষদের তাদের অতিরিক্ত অর্থ ওখান থেকে কিছু কিছু দিয়ে, যেমন আপনার ঘরটা করে বাঙ্গিয়ে ছুটে শেষ হয়ে গেছিলো, ঘর না দিলে তো ঝড়ে বোধহয় আপনাকেও নিয়ে গেল না টিনের হাতে।
আচ্ছা, তা তো আছে আল্লাহ।
হ্যাঁ, তাহলে এখন তো আর সেই সমস্যা নাই।
না না, আল্লাহ আগে আল্লাহ
এই কাজটি যিনি করলেন, আমি নামটা আবারও দেখি, তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, সুমনা আজিম। আপনার টাকা দিয়ে ঘর এবং টয়লেট হয়ে গেছে। আসলে অনেকে জিজ্ঞাসা করেন যে একটা ঘর বানাইতে কত টাকা লাগে। আমি সম্পূর্ণ কিছু এই দেখেন, ইট কয়টা কয় টাকা, বালু কয় টাকা, কপার জানালা কয় টাকা, টিন খুঁটি লোহা কয় টাকা, এই যে ভ্যান, ওই যে মিস্ত্রি যে নাস্তা পানি, সেগুলো যাতায়াত। আমি থাকি উল্লাপাড়া, এটা হচ্ছে শাহজাদপুর উপজেলা, শাহজাদপুরেরও আমার একটি গ্রাম, যাতায়াত খরচও বেশ লেগে যায়। আমি হিসাবটা আপনাদের দিয়ে দিই। সুমনা আজিম তিনি দিয়েছেন 1 লক্ষ টাকা পুরা। একটা টয়লেট যেটি বানাবো সেদিন খেয়াল করিনি, মিস্ত্রি এসে দিয়ে যাবে। একটা টয়লেট খুব সুন্দর করে একটা টয়লেট করে পিছনে একটা ভালো একটা কুয়ো, টয়লেটের ভিতরে এখন তো আর সেই টয়লেট চলে না, এখানে ওই যে করির প্যান ট্যান দিয়ে সাইফোন লাগে, পাইপ লাগে, এটাতে প্রায় 20,000 টাকার মতো চলে যায়। যাই হোক, আপনার এই 1 লক্ষ টাকার মধ্যে চমৎকার একটি ঘর এবং একটি টয়লেট মোটামুটি ম্যানেজ করে ফেলেছি ইনশাল্লাহ, আর লাগবে না। আর 6,000 টাকা যিনি দিয়েছিলেন অ্যাডভোকেট মনিরুজ্জামান বণিক ঢাকা থেকে, তার টাকা দিয়ে এই অসহায় মায়ের যে বাজার করে দিয়েছি, আমার মনে হয় 2 মাস নির্বিঘ্নে চলে যাবে। আর নগদ টাকা যেটা নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি 4,000 টাকা দিয়ে সেটা নগদ তুলে দিলাম। এই হচ্ছে হিসাব। এরপরে যদি বিস্তারিত কেউ হিসাব জানতে চান, আমার কাছে সব হিসাব আছে, পই পই করে হিসাব দেবো। এখন বিষয়টা হচ্ছে কেন এই হিসাবটা দেখালাম।
অনেকে মনে করে যে কত টাকা দিল, কত টাকা খরচ করলো আর কত টাকা রইলো, এরকম একটা ভ্রান্ত ধারণা থাকে। আসলে সব মানুষ একরকম না। একটা কথা কি, আমি আজ পর্যন্ত কোথাও কারোর কাছে কোনোদিন একটি পয়সাও চাইনি, চাইবও না। আমার কাজ দেখে যে উইলিংলি, অর্থাৎ একটা ভিডিও দেখে হয়তো মনে করেন যে এনাকে একটা ঘর দেয়া যায়, তখন আমার সঙ্গে কথা বলেন, আমি বলি যে এরকম টাকা লাগতে পারে একটা টিউবওয়েল দিতে বা একটা অজুখানা দিতে, সেই টাকাটা নিয়ে আমি একটা খুব সুন্দর করে হিসাব করে তাকে সেটা পৌঁছায় দিই। এখন হয়ে গেছে কি, এই মানবিক কাজের পরিমাণটা বেড়ে গেছে। কিছু কিছু সমস্যায় পড়ি মাঝে মধ্যে, বিভিন্ন এলাকাতে ফোন দেন, মানিক ভাই আমার একটা ঘর লাগবে, হয়তো মানে এতই দূরে, এখান থেকে 300-400 কিলো ফাঁকে। আমি তাই সিরাজগঞ্জের উল্লাপাড়া, মানে অত দূরে দূরের বিভিন্ন জেলা উপজেলা থেকে আমার কাছে অনেক ফোনে আবেদন করেন। এটি তো ভাই সম্ভব না, কারণ সরজমিনে দেখে তার ঘরটা, যেমন এই যে মা সুফিয়া, আপনার নাম সুফিয়া না, এই সুফিয়ার বাড়িতে আসছিলাম, তার ভাঙাচুরা ঘর দেখে আমি নিশ্চিত হয়েছি যে এনার একটা ঘর দরকার। ঠিক তখনই কিন্তু আমি কাজটায় হাত দিয়েছি। এখন আপনি ফোনে বলেন এটি সম্ভব না, স্পষ্ট কাজ করার পরেও কিন্তু অনেক মানুষ কিন্তু অনেক মন্তব্য করার চেষ্টা করে। যাই হোক, পৃথিবীতে কোনো মানুষের সঙ্গে যেমন চেহারার মিল নেই, ভিতরটাও মিল নেই। সবাই যদি খারাপ হতো, দেশ কেন পুরো পৃথিবী চলতো না, ধ্বংস হয়ে যেত। ভালো মন্দ সব মিশিয়ে। আমি দোয়া করি তাদের জন্য যারা আমাকে বিশ্বাস করে আমার মাধ্যমে এই ভালো কাজগুলো করাচ্ছেন। আমি প্রতিটি কাজের পুঙ্খানুপুঙ্খানু হিসাব রাখি এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে আমার মাধ্যমে যারা এই মানবিক কাজগুলো করে ঘুরে ফিরে তারাই বেশি করে। যেমন আপনাদের কয়েকটা নাম না বললেই নয়, আমাদের রাসেল লিমা দম্পতি, এনে কিন্তু প্রতি মাসেই আমার এখানে তো আছেই, সারা দেশেই বিভিন্ন এলাকায় তিনি অর্থ পাঠান। আমরা সেটা যথাযথভাবে সেটি সম্পন্ন করে ভিডিও আকারে দেখাই। একটি দেখে আরেকটা পাঠায়, আরেকটি দেখে আরেকটা পাঠায়, লাগাতার আছেই। তেমনি সুলতানা আপা, তিনি বেশ কয়েকটি ঘর দিয়েছেন, একটি দেওয়ার পরে আরেকটি দেন, পরপর দুটি দিয়েছেন তিনি। আরেকজন ভাইয়ের কথা না বললেই নয়, মতিউর রহমান জনি, তিনি আবার মাঝে মধ্যে আগে ঘর বানিয়ে দিতেন, এখন দোকান অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠান করে দেন। আমাদের সেই আমেরিকার জহুরুল ইসলাম, জহুরুল ভাই, তিনি আবার মসজিদ মাদ্রাসায় বেশি সহায়তা করতেন। সর্বশেষ সেই প্রতাপ জামে মসজিদে তিনি অনেক টাকার ব্যবস্থা করেছেন। আমি কিন্তু হিসাব করে যা তুলে দিয়ে আসি। আমি যেটি বলতে চাচ্ছি, যারা দেয় তারাই বারবার বারবার দেয়, আর যারা এই ভালো কাজে অংশ নিতে পারে না তারাই হয়তো চিন্তা করে যে জহুরুল ইসলাম কত টাকা দিল, মালিক ওখানে যায় কত টাকা দিল। আপনাকে বলছি, আপনি ভালো কাজ করুন, আপনার বাড়ির আশেপাশে টাকা পাঠাতে হবে না, তবে যদি যাচাই করতে চান, আপনাকে একেবারে সুন্দর করে হিসেব দেওয়া হবে এবং আপনার টাকা দিয়ে কি করা হয় তার একেবারে ভিডিও ফুটেজ পাবেন। অনেক কথা বলে ফেললাম, কথার মধ্যে ভুল ত্রুটি মাফ করে দিবেন। এই যে অসহায় মার জন্য দোয়া করবেন। আর এরকম যারা অসহায় মানুষ আছে আপনার বাড়ির আশেপাশে, তাদেরকে একটু খেয়াল করবেন। এই আহ্বান জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ। ঠিক আছে, থাকেন।
আল্লাহ দোয়া করে।
তবে এই যে সেদিনও খাওয়াইলেন না, আবার আজকে এই যে দেশি মোরগ আনলাম, আজকে ধরে রয়েছেন, টাকাও দিলাম, জোশ করে তো রান্দা খাইবেন না, আপনি দাওয়াত দিলেন না, আমি কিন্তু মনে রাখলাম না, এটা হবে না, আপনি আমাকে দাওয়াত দিলেন না।
আপনার আসলে বোঝা আসবে না। হ্যাঁ দিলেন বাবা, দিলেন।
মজা করলাম, খায় না। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।